মরি হায়রে হায় দুঃখে আগুন জ্বলে, হাজার টাকার বাগানে খাইল 5 শিকার ছাগলে। প্রিয় বন্ধুগণ, কিসের কথা বলছি আশা করছি অনুধাবন করতে পারছেন। এনবিআর এর জ্যেষ্ঠ কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ইফাত 15 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছিলেন কোরবানি করার উদ্দেশ্যে। ছাগলটি বাবাকে উপহার দিবেন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড হলো। রাতারাতি ঘটনাটি টক অব the টাউনে পরিণত হলো। এবার মতিউর রহমান কি করবেন? মতিউর রহমান নিজেই কোরবানি হবার ভয়ে নিজের সন্তানকেই অস্বীকার করে বসলেন। প্রিয় বন্ধুগণ, কি হবে এত সম্পদ অর্জন করে? যে সম্পদ রক্ষা করতে গিয়ে নিজের সন্তানকেই অস্বীকার করতে হয়, সেই সম্পদ দেশ এবং জাতিকে ঠকিয়ে অর্জন করে কি লাভ? যেতে হবে তো খালি হাতে, এটাই সত্যি কথা। বিশ্বাস করেন আর না করেন, এত সম্পদ আপনি তো নিয়ে যেতে পারবেন না, এটা তো রেখেই যেতে হবে। আজকে যারা এত সম্পদ অর্জন করছেন দুর্নীতি করে দেশটাকে পিছনে ফেলাই দিতেছেন, যারা দুর্নীতি করে দেশের অভ্যন্তরে সম্পদের পাহাড় বানাচ্ছেন, সেকেন্ড হোম তৈরি করতেছেন, বেগম পাড়ায় বিলাসবহুল বাড়ি নির্মাণ করছেন, সুইস ব্যাংকে টাকা জমা রাখছেন, এ টাকা তো নিয়ে যেতে পারবেন না ভাই, এ টাকা আপনাকে রেখে যেতে হবে। এটাই সত্য কথা এবং চরম সত্য কথা। আজকে একজন সরকারি কর্মকর্তা কিভাবে এত পাহাড় সম সম্পদের মালিক হলেন, এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন। আজকে এই অবস্থা থেকে যদি আমাদের উত্তরণ ঘটাতে হয়, আমাদের সরকারকে আন্তরিক হতে হবে, আমাদের দেশের রাজনীতিবিদদের আন্তরিক হতে হবে। একদিনে একজন কর্মকর্তা সম্পদের পাহাড় গড়তে পারেন নাই। উনি প্রতি ধাপে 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 আস্তে আস্তে তার কলিজাটা লোহায় পরিণত হয়েছে। একদিনে উনি এই পাহাড় অর্জন করতে পারেন নাই, এটাই চরম সত্য কথা। আমরা একটি প্রস্তাবনা রাখতে চাই। প্রস্তাবনাটা এরকম: একজন সরকারি কর্মকর্তা সীমাবদ্ধ একটি বেতনে চাকরি করে এবং তার সুখে থাকার জন্য কত টাকার প্রয়োজন এটা সরকারকে নির্ধারণ করে দিতে হবে এবং ওই কর্মকর্তা একটা নির্দিষ্ট স্কেল বলে দিতে হবে যে তোমার সুখে থাকার জন্য 10 কোটি টাকার সম্পদ প্রয়োজন কিংবা 20 কোটি টাকার সম্পদ প্রয়োজন। এই সম্পদের বেশি তুমি অর্জন করতে পারবা না। এই সম্পদের বেশি তুমি বা তোমার 14 গোষ্ঠীর কেউ অর্জন করলে সেটা সরকার বাজেয়াপ্ত করে তার খাতায় নিয়ে নিতে পারবে। এরকম একটি প্রস্তাবনা রাখতে পারি। আপনারা মতামত দিবেন এই প্রস্তাবনাটা ঠিক আছে কিনা।